আর একটা দল বিএনপি খুব সংগ্রাম করছে খালেদা জিয়াকে উপাধি দেওয়া হয়েছে হয়তো এই মহিলা নবেল পাবে সম্ভাবনা আছে কারণ এই বয়সে গণতন্ত্র সংগ্রাম করে এর সাথে আমলে করেছে এই ষোলো বছরের একেবারে শক্ত প্রতিষ্ঠিত বিরাশি সাল পর্যন্ত টার্গেট ছিল একজন বলছে বিয়াল্লিশ সাত পর্যন্ত ক্ষমতায় থাকবে আমি বললাম যে আপনার একটা বোকামি ওইটা বিয়াল্লিশ বলেনি ওইটা ছিল আট আপনি বানাইছেন কত সাহেব তাহলে কত বছর হবে বিরাশি তখন আমাকে বলছে যে কালকে কালকে ঘটনা বলছে যে আপনি এটা তাহিক করলেন কি করে আমরা তো তাহাকিব করেছি কারণ মাত্র পনেরো ষোলো বছর ক্ষমতায় থাকার মানুষের খাস নাই থাকলে কি আশি বছর ক্ষমতায় থাকবে বুঝছেন আর একটা দল কি করবে একটা এই সপ্তাশি অষ্টাশি বছর একটা বৃদ্ধা মহিলা তিন তিনবারের প্রধানমন্ত্রী এই মানুষটা চিকিৎসা করার জন্য দেশের বাইরে যাবে এই বড় একটা দলটা সংগ্রামী দল এই ব্যবস্থা করতে পারেনি কি করলেন তাহলে কি করলেন এত এমপি মন্ত্রী করলেন করলেনটা কি মির্জা ফখরুলের নামে মতো ছয়শ জেলখানে আবার ভিড় করে চলতিসে এটা আপনি করলেনটা কি আর জামাত ইসলামের ভাইরা কতই চেষ্টা করলি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এমপি মন্ত্রী হয়ে ডাগা ডাগা নেতা একটা নেতা তৈরি করেন তো দেখি মোল্লা কাদের মতো একটা নেতা তৈরি করতে পারেন কিনা এতগুলো নেতাকে ফাঁসিতে ঝোলায়া শেষ করে দিল সাঈদ সাহেবের মতো মানুষকে হাই হাই জেলখানে রেখে রেখে এত বড় একজন আলেম পড়ুয়া মানুষ সাক্ষাৎ যেহেতু হয়েছে শুধু একটা বই জাল হাদিসের কবলে রাসুসাল্লাহ সাল্লাম সালাম এই বইটা পড়েছিলেন তেরো সালে বেরো হয়েছে তেরো সালে আমি ওই সুন্নাত পালন করার জন্য গেছি জেলখানে চোদ্দ সালের তেরো সালে পঁচিশে ডিসেম্বর পত্র পেয়েছি আর চোদ্দ সালের সাতই নভেম্বর আমিও গেছি একবারে দেখা পাশাপাশি থাকা বেটা বলতেন বাবা বলতেন সব সময় বাবা বলতেন এত আদর করতেন এত পড়াশোনা করতেন এই পড়ুয়া মানুষ ভূতের মতো করতেন আমি বললাম যে আমাদের মাজা তো এখনো দুর্বল হয়নি তাই বসে থাকতে পারি না কিন্তু এত পড়েন কি করে আপনি কখন পড়তে পড়তে সময় চলে যায় বুঝতেই পারি না এত পড়তে একটা পড়ুয়া মানুষ দেখেছে রাহিমাহুল্লাহ এই মানুষটা মেরে ফেলে দিল আপনারা তো বললেন মেরে ফেললো না মেরল মরার সংবাদ শোনার সাথে সাথে আমার ড্রাইভার সাথে ছিল গাড়িতে চলছিলাম আমি বললাম লোকটাকে মেরে ফেলে দিল এক এইভাবে বলেছে আর আপনার সন্দেহ করছিলেন কি মরে ফেলে মেরিয়ে ফেলে দিল না মরে গেল শহীদ হওয়ার তার উচ্চাঙ্গের বাসনা ছিল ভিতর শহীদ হওয়ার মেরে ফেলে দিয়েছে আমি মনে করি ইয়াকিনান মনে করে যাও মেরে ফেলে দিয়েছে এত বড় আলেমকে তেরো বছর জেলখানে রাখলো আপনার তো কিছুই করতে পারলেন না ওই স্বাদ আবার জাগবে যে মন্ত্রী হই এমপি হই বরং যা করেছে এই ছাত্ররাই করেছে করেনি নাই দেশের এদের এমপি মানুষকে মুক্ত করে দেবে এই যে কথাগুলো দুইটা বললাম এখন যে পাঁচে আগস্টের আগে বলতাম তার লাল ঘরে আবারও যাওয়া লাগতো আরে দোসরা আগস্ট ফুটবা দেশে গণভবনের পাশে জুলুমের বিরুদ্ধে জুমাতে যারা নিষেধ করেছে পাঁচ তারিখে তারাই নাই বুঝেননি কথা কি বুঝলেন এই দিয়ে কি করবেন আপনি বরং ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেন আল্লাহ রব্বুল আলমের মর্যাদা দান করবেন রাষ্ট্র ঠান্ডা থাকবে আমেরিকার থিউরি দিয়ে বাংলাদেশকে ঠান্ডা করা যাবে না এই নিতে হবে আল্লাহর পক্ষ থেকে উপায় নাই এই দেশের মানুষ এই গণতন্ত্রের গুন্ডামি পছন্দই করে না এরা চাই সেনা শাসন না এরা চাই তত্ত্বাবধক এখন ঠিক চলতেছে মাঝে মাঝে কুতে খুঁতে মিছিল টিছিল হচ্ছে কিন্তু যেভাবে লাল করে দিচ্ছে বুঝছেন কথা চাই ভাবে চাই মানুষ এটাই চায় এই তিন এই এই আট সালে ভোট হয়েছে তেরো সালে ভোট হয়েছে চোদ্দ সালে ভোট হয়েছে আঠেরো সালে ভোট হয়েছে চব্বিশ সালে ভোট হয়েছে বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশে সাতে জানুয়ারির সবচেয়ে ফ্রেশ ইলেকশন হয়েছে এই ইলেকশনে নির্বাচিত হওয়ার ছয় মাসের মধ্যে আউট একবারে ফেরে সিলেকশন হয়েছে আপনারা কি বিশ্বাস করেন এই নির্বাচন গুলো কোনো কোনো দিন বৈধ হয়েছে ইবলিশকে দিলে এসছে ভালো নির্বাচন করতে কি শিখাচ্ছেন আপনারা তাও লজ্জা নাই আপনাদের লজ্জা হবে না এই জন্য আলবানি রহিমুল্লাহ বলেছেন এই যুগে রাজনীতির সাথে জড়িত না হয় বড় রাজনীতি কেউ যাবেন না গেলেন না তো আপনারা সাতই জানুয়ারি ঢাকায় ছিলাম প্রত্যেকটা কেন্দ্রে কুত্তার কুত্তা খালি দৌড়ে বেড়ায় কুকুর ধরে বেড়ায় এত ভোটার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন খেয়াল করেন কথাটা কিন্তু তাও আপনাদের লজ্জা হবে না আবার ওই জায়গায় যাবেন আপনারা ইমান চলে যাক ইসলাম চলে যাক কিন্তু ক্ষমতাটা খুব স্বাদের এটা খায়নি তাই না এই বাংলাদেশে থাকবে না ইনশাল্লাহ গণতন্ত্র থাকবে না ইনশাল্লাহ মাজার পূজা থাকবে না কবর পূজা থাকবে না এই দেশে তাওহিদ প্রতিষ্ঠিত হবে তাওহিদের আগে লেগে দেশ পরিচালিত হবে ইনশাল্লাহ স্বাধীনতা তিনটা এনেছেন আর একটা নিয়ে আসলেই হবে ইনশাল্লাহ সাতচল্লিশ একটা একাত্তর একটা চব্বিশ একটা একটা আগাই দিতেন কাজটা শুধু যদি বলতাম শেখ সাহেবের মূর্তি চলবে না তাহলে ওই দিনই হয় গুম না হলে খুন না হলে আইনাগর কিন্তু পাঁচে আগস্টে মাত্র এক ঘন্টার মধ্যে বাংলাদেশের হাজার হাজার মূর্তি ভেঙ্গে চুরমার করে আমি বলেছি এক ঘন্টাতে মূর্তি ভেঙ্গেছে মুজিবনগরের ছয়শো মূর্তি ভাঙছে সাড়ে ছয়শো আমাকে ফোন দেওয়া ওখান থেকে বলছে আপনি কে কে বলল এক ঘন্টা লাগছে মাত্র আধা ঘন্টার মধ্যে সুরমার করে ফেলেছে আমি কেন বলছি এটা ইমান রক্ষার জন্য শেখ মুজিবের মূর্তি ভাঙ্গা জরুরি না মাজার মাজার আমাদের ছেলেরা সব মূর্তি এরাও তাই তালেবাংরা হলো মাজার পূজারি কি পূজারি মাজার পূজারি একটা মাজার ভাঙ্গেনি কিন্তু বৌদ্ধ মূর্তি যেগুলো ছিল মূর্তি যেগুলো ছিল সবগুলো উল্টা একবার শেষ করে দিয়েছে সব মাজার কোন তাজা হয়েছে এখন যদি এই ছেলেদের তাওহিদ শিখানো যেত কি শিখানো যেত সেতুর দুই পার্শ্বে দুইটা মূর্তি খাড়া করতে একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে একশো সতেরো কোটি টাকা দুইটা মূর্তিতে আর যত দামি পাথর দিয়া তৈরি করেছে এই মূর্তি ভাঙতে যদি মাত্র এক ঘন্টা লাগে সারা দেশ থেকে মাজার ভাঙতে কয়েক ঘন্টা লাগবে বলেন দেখি কয়েক মিনিট একবার সুমার হয়ে যাবে থাকবে না বাংলাদেশের মাজার ইনশাল্লাহ যদি আপনাদের মতো কিছু মানুষ বুঝে তাও মাজার থাকবে না যে মাজার তৈরি করেছে সেই ভাঙবে লোকটা মরে গেছে না হল হামিদুর রহমান বাড়ি হলো সরি চিতার তিনি বলছেন যে এত টাকা খরচ করে বাপের মাজার তৈরি করলাম জামায় গেল সৌদি আরব সৌদি আরব করে হেদায়ত পে দেশে ফিরে এসে বলছে আবা মাজার তৈরি করলেন এত খারাপ মেয়েকে বিয়ে দিছে এই পর্যন্ত শেষ কোনো কথা মাজার না একটা দিয়ে ধমক এই মানুষটা মাজার সম্পর্কে প্রথম কানে ঢুকে বক্তব্য শুনতে শুনতে এই গুনাগারের এক বক্তব্য শুনছে শুনে প্রস্তুতি নিয়েছে দুই ভাইয়ের সাথে পরামর্শ করেছে যে সন্তুরা মাজার যদি রেখে মারা যায় তাহলে মরার আগে জাহান নামে যাওয়া লাগবে অতএব এটা ভাঙতে হবে তো যে এতগুলো লোক আছে তখন ওরা কি করবে ওই যে রাত্রি ভাঙবো সত্যি করে রাত্রে লোক দ্বারা নিজেরা মাজার ভেঙ্গে একবার কবরটাকে ফ্রেশ করে দিয়েছে বাংলাদেশ এরকম লোক হবে না হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ বরকত হবে যে আলোচনা করছে এটা বরকত হবে গালি দেয় এমন ভাষায় এই যে সব প্রচার করছে না প্রত্যেকটা যারা কমেন্ট করতে করছে তারা সবাই কিন্তু গালি দিচ্ছে আর গালিটা এত নোংরা ভাষায় দেয় ওই গালিটা যদি মানে কুকুর শিয়ালও শুনে বানরও শুনে ও ফিট হয়ে যাবে মনে হয় এইরকম গালি দেয় তবে আমি এদেরকে ভালোবাসি কিন্তু শুনেই তো গালি দিচ্ছে তাই না না শুনে তোর গালি দেয়নি শুনুক গালি দিক এই লোকটাই পাঁচ বছর পরে তিন বছর পরে আল্লাহ যদি হেদায় দেয় তাকে তাহলে আবার আমার কাছে আসবে না তখন তো মজা লাগতো তাই না গতকালকে একজন সালাম যে কানে কানে বলছে যে উৎসাজি খুব গালি দিতাম তো এখন আর গালি না আপনাকে আপনার বক্তব্য না শুনলে আর ভূমি আসে না যাক আলহামদুলিল্লাহ আপনি গালি দিতেন এতে আমি খুব খুশি বাস্তবিক এই হেদায়েতটা যে পেয়েছে এটা সহজ কথা আল্লাহকে পছন্দ করার বলে হেদায়েত দিয়েছেন বুঝেরনি কথা এটা বুঝা লাগবে বন্ধুরামা বলতে চাচ্ছিলাম কিসের উপরে মুসাফাকে কি করেছে এটাকে ব্যঙ্গ করতেছে মুসাফার উপরে ওয়াজ করা লাগে নাকি করা লাগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুসাফা দুইজনা করার সাথে সাথে এই শিরিক থেকে মানুষ বাঁচবে কি করে এটা কি সম্ভব তখন আল্লাহ বললেন তাহলে একটা দোয়া পড়বা তোমরা আল্লাহ তারপরে বিমালা আলাম বুঝেন কথাটা দোয়া শিখে দেবে যে শিরিক আমি জেনে করি আল্লাহ সেখান থেকে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি আর যেটা জানি না অজান্তে শিরিক হয় তার থেকে আমি কি চাচ্ছি ক্ষমা চাচ্ছি একটা পরিত্রাণ চাওয়া এই দলিল প্রমাণ করে না জেনে শিরিক করলেও খবর আছে না জেনে শিরিক করলে কি আছে খবর আছে আপনারা একটু খেয়াল রাখবেন এত খারাপ কেন এত খারাপ কেন একজন লোক যদি শিরিককে মিশ্রিত করে কিছুর সাথে ইমানের সাথে তাহলে সাথে সাথে কি হয়ে যাবে সে কাফের হয়ে যাবে সে মুশরেক হয়ে যাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আল্লাহ যেন মুস্তিম মুম্মাকে শিরিক থেকে হেফাজত করেন বলেন আমিন সংক্ষেপে একটু বেদাতের উপরে বলি এখানে বেদাতের একটা দিক আছে বেদাতের কয়েকটা কোয়ালিটি আছে কি আছে কোয়ালিটি আছে কিছু বেদাত আছে যে বেদাতটা করলে মানুষ কাফের হয়ে যায় কি হয়ে যায় যেমন বেদাতে বেদাত হলো যে বেদাত করলে মানুষের কাবিরা গুণা হয় কাফের হবে না তো কি হবে কাবিরা হবে গুণা হবে এদেরতে হলো বেদাতে মোকাল্লা আরেকটা কোয়ালিটি হলো কোন বেদাত আছে যে বেদাত করলে ফাঁসে হয়ে যাবে আর কোনো বেদাত আছে বেদাতে একটা পাফাশাকা আর একটা মুখাফাপা এই সব মিলিয়ে আপনি দুইটা ভাগ করবেন একটা বেদাতে কুবরা আর বেদাতে সুগরা বড় বেদাত আর কি ছোট বেদাত আপনার আবার মনে করেন না বেদাতের পোকার বের ঘুরে ফেলে দিল আজকে বেদাতের পোকার আছে এই জন্য আল্লাহ বলছেন কল্লু বেদাতিন দলালা বেদাতের যত প্রকার আছে সবগুলি ভ্রষ্টতা এবার বোঝা গেছে আমি বেদাতের প্রকার বলতে ভালো বেদা আর খারাপ বেদাত এটা বলছে না কিন্তু আচ্ছা পায়খানা কয় প্রকার না এটা না বললে তো বুঝবেন না কয় প্রকার বলেন তো দেখি হ্যাঁ একটা ভালো আর একটা খারাপ তাই না বুঝেননি মনে কথাটা ও একটা শুকনা একটা পাতলা একটা ভিজা বলেন কিন্তু এতগুলো প্রকার করলে এগুলো কোয়ালিটি কিন্তু পায়খানার জাত থেকে ওকে বের হয়েছে ওকে ভালো বলার কোনো সুযোগ আছে বুঝা গেছে এবার মনে বুঝেননি এইভাবে না বললে আপনারা বুঝবেন না যে এই এই কথাও বলতে হয় পায়খানা কয় প্রকার শোনেন এই আলোচনা করাটা ভালো কিন্তু বেদাত এত জঘন্য যদি আপনি করে ফেলেন তাহলে মুক্তির উপায় না দ্বিতীয় কাজ করায় কি বললাম একটা তো বলে দিছি দ্বিতীয় কাজ করা কি বেদাত ইবলিস এতই দুষ্টু এতই দুষ্টু সব সৎ আমলের কাছে রাখছে রাখছে আর এর পাল্টে পড়েছে মুসলিম উম্মা যেমন সালাতের মধ্যে যদি একটা বেদাত ঢুকে সালাত কি হয়ে যাবে বাতিল বাতিল আল্লাহ বলছেন ইয়া ইহান ইয়া ইহল্লা দিন আহা মানুহ আতিউল্লাহ আতিউ রাসুল অলা তুপতিলু আহ আলাকুম সোরা মহাম্মাদ তেত্রিশ নারায়াত হে মমিন তোমরা আল্লাহ রানত করো রাসুল অনুসরণ করো আমুল সমূহ বাতিল করো আল্লাহটা করলে রাসুল করলে আমল ঠিক থাকবে যখনই বেদার ঢোকাবেন তখন আমল কি বাতিল তো বাতিল কেন করবে না ইংলিশ এই যে আসার সময় আপনার মুসাফা করলেন কি করলেন